University র কাজের জন্য লাইফে ফার্স্ট টাইম ব্লক প্রিন্ট করলাম। প্রসেসটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। I really enjoyed it. যদিও আমার কালারগুলো শেষের দিকে ছিল, তাই আমি এখানে জাস্ট কয়েকটা কালার ইউজ করতে পেরেছি। আমি এখানে শুধু দুইটা ব্লক ইউজ করেছি, কারণ আমার কাছে এই দুইটাই ছিল। ফার্স্টের এই ব্লকটা দিয়ে বেশ সুন্দর প্রিন্ট হচ্ছিল, বাট সেকেন্ড ব্লকটা দিয়ে না ঠিক মতো ছাপ বসছিল না, ডিজাইনটা প্রপারলি আসছিল না। আর আমি যে কালার দিয়ে ট্রাই করছিলাম না কেন, এটা এমন হচ্ছিল। এটা কি আমার প্রবলেম নাকি ব্লকের প্রবলেম, I don't know. আমি কোনো টিউটোরিয়াল দেখা ছাড়াই আন্দাজে করেছি, লাইক এটা কতক্ষণ ধরে রাখতে হবে সেটাও আমার জানা ছিল না। জাস্ট বসিয়ে দুই তিনটা বাড়ি দিয়ে উঠিয়ে ফেলেছি। আপনারা যারা ব্লক প্রিন্ট করতে পারেন, আমাকে চাইলে কমেন্টে কিছু টিপস শেয়ার করতে পারেন, এটা কতক্ষণ রাখা উচিত বা কি বৃত্তান্ত, যেন নেক্সটে আরো ভালো রেজাল্ট পাওয়া যায়। অলসো আমারগুলো কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার কাছে তো ফার্স্ট টাইম হিসেবে ভালোই লেগেছে।